আসসালামু আলাইকুম, welcome to A M R Architect and Construction. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আমাদের টপিকটি হলো মূলত আমাদের building যে বর্তমান সময় যে building প্রজেক্টগুলো কাজ করি, অনেকে আছে বাড়ির ঢুকার ভিতরে ঢুকার যে জায়গাটা তারা সিঁড়ি নিচ দিয়ে ঢুকার ট্রাই করে আর কি। বা অনেকে কমন স্পেস রেখে সিঁড়ি নিচ দিয়ে ঢুকার জন্য তারা building প্রজেক্ট করার জন্য আমাদেরকে বলে। তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে আসলে সকল জিনিসের প্রতিযোগিতা দেখতেছি, যেমন কে কার থেকে বেশি ফ্লোর হাইট বেশি দিবে, কে কার থেকে ছাদের হাইট বেশি দিবে, এগুলো নিয়ে এখন প্রতিযোগিতা চলতেছে। তো সেও সুবাদে দেখা যায় এখন বর্তমান সমাজের যে রোড লেভেল আছে, আর আজ থেকে আট দশ বছর বিশ বছর পরে দেখবেন রোড লেভেল অনেক হাই হয়ে যাবে। তখন আমাদের যে সেই নিচ দিয়ে আমরা ঢোকার যে জায়গাটা দিই, তখন সেইটা আমরা ডাউন করা লাগে, সেই রুমটা ডাউন করা লাগে। ডাউন করার কারণে পরে একসময় দেখা যাবে আমাদের রোড থেকে আমরা অনেক নিচে পড়ে গেছি। তো এখন থেকে আমরা চেষ্টা করব যে কমন স্পেস ছোটো building অ্যাপার্টমেন্টগুলো বা বিল্ডিংগুলোতে আমরা সেই রুমটাকে আমরা ভিতর থেকে দিব, প্রয়োজনে আমরা ছোট্ট একটা পার্কিং ব্যবস্থা করব। তো পার্কিং ব্যবস্থা করে আমরা ওইখান থেকে দরকার হলে আমরা সেই রুমটা দিব, যেন সেই ডাউন না করা লাগে। তাহলে আমাদের ভবিষ্যতে যে একটা দুইটাই কিন্তু আমাদের এখন উপকারিতা আছে। যেমন বর্তমান সময় প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু বাইক, মিনিমাম বাইক থাকে, প্রাইভেটও আস্তে আস্তে এখন বর্তমান সময় দেখা যায় প্রাইভেট কারও এখন সচরাচর হয়ে যাচ্ছে। তা আমরা এখন হয়তো বর্তমানে building করতেছি না, আমার গাড়ি নেই, দেখা যায় আট থেকে আট দশ বছর, দেখা যায় আজ থেকে আট দশ বছর পরে সচরাচর সবার প্রাইভেটে থাকবে, এমনি বাইক থাকবে, আমাদের পার্কিং এমনিতে করা লাগবে। তো সে সুবাদে আমাদের যারা আছেন বা আমাদেরকে যারা ফলো করেন তারা অবশ্যই নিজের একটা স্বপ্ন বাড়ি করার পূর্বে এই জিনিসটা মাথায় রেখে কাজ করার জন্য ট্রাই করবেন। তো building নির্মাণ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সার্ভিস সমূহ আছে, যেমন আমরা স্ট্রাকচার করি, আমরা আর্কিটেকচার কাজ করি, রাজউক অনুমোদনের প্ল্যান করে দিই, পৌরসভা, তারপর আমাদের ডিজিটাল সার্ভে আছে, আমাদের সয়েল টেস্ট আছে, মোটামুটি সকল কাজ আমাদের কাছে আপনারা পাবেন। তো আপনার ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য, আপনার প্ল্যানটি সঠিক কাজে লাগার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।